এখানে মাংস কাটার
খাটে খাটে খাটে।
খাটের বাজার কেমন আজকে?
খাটের বাজার খুব একটা ভালো লাগে ভাই, খারাপ।
কত করে এগুলো খাটে? কত?
300 টাকা বিক্রি হচ্ছে।
300। কম রেটের কোনগুলো?
ওই তো কম রেটে।
ওটা কোন কাঠ?
এটা হলো আপনি তেঁতুল।
তেঁতুল কাঠের দাম কত?
200 টাকা।
200 টাকা। আর এগুলো ভালো?
এগুলো ভালো।
এগুলো কি কাঠের?
এগুলো আপনি বেল গোকারিঙ্গা।
এগুলো 300 টাকা। 300 টাকা। আগামীকাল ঈদুল আজহা, কুরবানির ঈদ। খাটে তো লাগবেই, মাংস কাটতে খাটের বিকল্প নেই।
লাগবে।
অবশ্যই যারা মাংস কাটতে পছন্দ করেন এবং হাউস করে হলেও, শখের বসে হলেও নিয়ে যাবেন ঘোড়াধাপ বন্দরে।
তাকে লাগবে।
অবশ্যই আপনারা চলে আসুন। এটাকে রফিকুল cycle maker.
রবিগুলো দোকানের সামনে।
কেমন অবস্থা? সাইকেলের কাজ করছে ক্রেতারা। বাবু ভাই কয়টা নেবেন?
বাবু ভাই একটা দেবো,
একটা। বাবু ভাইকে দুটা দেন, মিস্ত্রি মানুষ।
দুটা নেবে না,
বাবু ভাই মাংস কাটার খাটে কিনছেন।